আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমি আলোচনা করব এমন একটি ওষুধ নিয়ে যা অনেক সময় জীবন রক্ষা করতে পারে, আর সেটি হলো Koloride, যাকে আমরা সহজ কথায় কলেরা স্যালাইন নামেও চিনি। এই ভিডিওতে আমরা জানব Koloride কি, এটি কাদের জন্য ব্যবহৃত হয়, কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া, আর শেষে থাকছে গুরুত্বপূর্ণ কিছু টিপস। তাহলে ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনি অথবা আপনার পরিবারে কারো জন্য এই তথ্য হতে পারে জীবনদায়ী। আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনারা উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Koloride কী। Koloride একটি ইনফিউশন সলিউশন, অর্থাৎ এটি শিরায় বা আইভিতে দেওয়া হয়। উপাদান: sodium chloride BP 0.5%, potassium chloride BP 0.1%, sodium acetate BP 0.33%। এই উপাদানগুলো একত্রে শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স পুনরুদ্ধারে সাহায্য করে, বিশেষ করে যখন শরীর খুব বেশি পরিমাণে পানি ও লবণ হারায়, যেমন ডায়রিয়া, কলেরা বা দীর্ঘ সময় ধরে বমি হলে। Koloride কিভাবে কাজ করে? আমাদের শরীরের কোষগুলো সঠিকভাবে কাজ করার জন্য একটি নির্দিষ্ট মাত্রায় সোডিয়াম, পটাশিয়াম ও অন্যান্য ইলেকট্রোলাইট প্রয়োজন। Koloride এই ইলেকট্রোলাইট সরবরাহ করে এবং শরীরে পানির ঘাটতি পূরণ করে। বিশেষ করে কলেরা রোগীদের জন্য এটি অত্যন্ত জরুরি, কারণ তাদের শরীর থেকে হঠাৎ করে প্রচুর তরল বা পানি বের হয়ে যায়। Koloride কাদের জন্য? Koloride সাধারণত ব্যবহৃত হয় ডায়রিয়া বা কলেরা রোগে, বমি বমি ভাব ও অতিরিক্ত বমি হলে, শরীরে পানি ও লবণের ঘাটতি পূরণে, অন্তঃসত্ত্বা অবস্থায় পানি শূন্যতা হলে, হাসপাতালে রোগীর রিহাইড্রেশন প্রয়োজনে। তবে মনে রাখবেন, এটি শুধুমাত্র একজন রেজিস্টার্ড ডাক্তার বা নার্সের নির্দেশনায় ও তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। Koloride কিভাবে ব্যবহার করবেন? Koloride ইনফিউশন সলিউশন শুধুমাত্র শিরায় বা আইভিতে দেওয়া হয়। এটি পেশাদার স্বাস্থ্যকর্মী ইনফিউশন পাম্প বা আইভি সেট ব্যবহার করে শরীরে ধীরে ধীরে প্রবেশ করায়। সতর্কতা: কখনোই মুখে খাওয়া যাবে না। বোতলের নিচে কোনো কোনা বা রং পরিবর্তন থাকলে ব্যবহার করবেন না। বোতল খোলার পরে সম্পূর্ণ ব্যাচটি ব্যবহার না হলে ফেলে দিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। Koloride সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ইনফিউশন সাইটে ব্যথা বা লালচে ভাব, শরীরে অতিরিক্ত সোডিয়াম বা পটাশিয়াম জমে গেলে কিডনির উপর চাপ পড়তে পারে, রক্তচাপ ওঠানামা, মাথা ঘোরা বা দুর্বলতা। তাই ডাক্তার পরীক্ষা করে যদি নিশ্চিত হন যে Koloride দরকার, তবেই এটি ব্যবহার করুন।
কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা: শিশুদের ক্ষেত্রে ব্যবহারের পরিমাণ নির্দিষ্টভাবে নির্ধারণ করতে হবে। কিডনির সমস্যা থাকলে ব্যবহারে সতর্ক থাকতে হবে। ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। শুধুমাত্র প্রয়োজনে এবং পর্যবেক্ষণে এটি দেওয়া উচিত। কিছু প্রশ্নের উত্তর। Koloride কি ওর স্যালাইন বা আইভি স্যালাইনের বিকল্প? না, এটি নির্দিষ্ট কিছু রোগে ব্যবহৃত হয়, যেমন কলেরা বা ডায়রিয়ার মারাত্মক পানি শূন্যতা হলে। Koloride কি ঘরে রাখা উচিত? না, এটি শুধুমাত্র হাসপাতালে ব্যবহারের জন্য নির্ধারিত এবং ঘরে রাখার প্রয়োজন নেই। কোন বয়স থেকে Koloride দেওয়া যায়? নবজাতক থেকে শুরু করে সব বয়সী রোগীদের ক্ষেত্রে এটি প্রয়োগ করা যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে। বন্ধুরা, আশা করি Koloride সম্পর্কে আজকের ভিডিওটি থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। এই ধরনের তথ্য জানলে আমরা নিজেরাই সচেতন হতে পারি এবং অন্যদেরও সাহায্য করতে পারি। মনে রাখবেন, ওষুধ কখনোই নিজে নিজে খাওয়া উচিত নয়। সবসময় চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হতে পারে কারো জীবন বাঁচানোর কারণ। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে।